মহাপুরুষরা বলে গেছেন, জীবনে চলার পথে কখনো থামতে নেই। অবশ্যই জুতা ছিঁড়ে গেলে অন্য ব্যাপার। বিজ্ঞান এত এগিয়েছে যে হার্ট, কিডনি, লিভার, হাঁটু পর্যন্ত রিপ্লেস হয়ে যায়, শুধু কপালটারই কিছু করা যায় না। কেউ আপনাকে গালাগালি দিলে উল্টো তাকে গালাগালি করে পাপ বাড়াবেন না। পড়াশোনা করে যদি মুখ উজ্জ্বল করতেই হয়, তাহলে ফেস ওয়াশ দিয়ে কেন মানুষে মুখ উজ্জ্বল করে? বাঙালিরা কখনো কাউকে বিশ্বাস করে না, কারণ তারা ঘুমন্ত মানুষকেও ডেকে জিজ্ঞাসা করে, তুমি কি ঘুমিয়েছো? জীবনে ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহস লাগে। ভালোবাসা প্রকাশ করতে গিফট এর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটুখানি কেয়ারিং আর তার মূল্যবান সময়। মানুষ বড়ই অদ্ভুত, সারা জীবন ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একদিন অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। জীবনে যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ। যাকে ভালোবাসো তাকে কখনো বুঝতে দিও না তাকে তুমি খুব বেশি ভালোবাসো। যদি সে বুঝতে পারে তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, তবে সে তোমাকে কষ্ট দিতে শুরু করবে, কারণ মানুষ অনেক বেশি কিছু পেলে তার মর্যাদা দিতে জানে না। যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। পুরনো হলেও অবহেলা বাড়ে, সেটা জামা কাপড় হোক বা সম্পর্ক হোক। কেউ তোমাকে তার মনের সব কথাগুলো বলতে চায়, তুমি সেটাকে আজাইরা পেঁচাল মনে করো না। জীবনে কেউ যদি বুঝে ফেলে একবার যে আপনি তার প্রতি অনেক দুর্বল, তখনই শুরু হয় আপনার প্রতি অবহেলা। হঠাৎ ঘুরে দেখতে পেলেও মুখ ঘুরিয়ে নাও, তোমার দেওয়া অবহেলাটাই আমার কাছে প্রিয়। যে মানুষটি হৃদয়ে থাকে সে কপালে থাকে না, আর যে কপালে থাকে সে হৃদয়ে জায়গা করতে পারে না। সে আমার অনুভূতি বোঝে কিন্তু স্পর্শ করে না।
কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরও অবহেলা পেতে হয়। প্রিয় মানুষের অবহেলা এটা মৃত্যুর যন্ত্রণা থেকেও বেশি কষ্টকর। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। অবহেলাকারী কখনো বুঝতে পারে না সে অবহেলা করছে, কিন্তু যে অবহেলিত থেকেই সে বোঝা যায় কোন কোন ক্ষেত্রে তাকে কিভাবে অবহেলা করা যাচ্ছে। সেই মানুষটিকে খুব প্রয়োজন যে আমার হাসির মাঝে লুকানো কষ্ট, রাগের মাঝেও ভালোবাসা, নীরবতার মাঝে অপেক্ষা বুঝতে পারে। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানো ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। মানুষ দুটো সময়ে চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালোবাসা কারো জীবনকে গুছিয়ে দেয় আর কারো জীবনকে ধ্বংস করে দেয়। লড়াইয়ে বিপক্ষকে সবসময় দুর্বল ভাবা উচিত, কারণ বিপক্ষকে শক্তিশালী ভাবলে নিজেদের কনফিডেন্স লো হয়ে যায়। একশত ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার কারণে। নিজের অবস্থান থেকে খুশি থাকুন, হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে সেটা স্বপ্ন। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আবার বেশি খোঁজ নিলেও বিরক্ত হয়ে যায়। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়ার অনেক ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে অনেক যত্ন নিও। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষের সমাজে অধম। রূপ টাকা কি দারুণ এক যোগফল, ভদ্র ব্যবহারে লোকে ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খোঁজে শুধু ভালো কর্ম ভালো ব্যবহার। সৎ পথে করিও ভ্রমণ যদি হয় তরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরী। প্রিয় মানুষের প্রতি যতই রাগ অভিমান হোক না কেন, দিন শেষে তাকে ছাড়া ভালো থাকা যায় না।